কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি যদি ভালো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন চলুন শুরু করা যাক আজকের ভিডিও কাগজন অর্থাৎ কাগজ আরবিতে হবে কাগজন বাংলাতে হবে কাগজ তাবাশিরু শিরো অর্থাৎ চক আরবিতে হবে তবে শিরো বাংলাতে হবে চক মিমসা হাতুন অর্থাৎ ডাস্টার আরবিতে হবে মিমসা হাতুন বাংলাতে হবে ডাস্টার সম্বুরাতুন অর্থাৎ ব্ল্যাকবোর্ড আরবিতে হবে শাম্বুর বাংলাতে হবে ব্ল্যাকবোর্ড সাকফ অর্থাৎ সাদ আরবিতে হবে সাকফ বাংলাতে হবে সাদ শব্দগুলো আরেকবার করে শিখে নেন কাকজন অর্থাৎ কাগজ তারপর শিরু অর্থাৎ চক মিমসা হাতুন অর্থাৎ ডাস্টার সম্বুরাতুন অর্থাৎ ব্ল্যাকবোর্ড সাকফ অর্থাৎ সাদ কাম হাব্বা অর্থাৎ কয়টা বাজে আরবেতে হবে কাম হাব্বা বাংলাতে হবে কয়টা বাজে মাতার অর্থাৎ এয়ারপোর্ট আরবেতে হবে মাতার বাংলাতে হবে এয়ারপোর্ট তাইয়ারা অর্থাৎ বিমান আরবেতে হবে তাইয়ারা বাংলাতে হবে বিমান তাইয়ার অর্থাৎ পাইলট আরবেতে হবে তাইয়ার বাংলাতে হবে পাইলট জাওয়াজ অর্থাৎ পাসপোর্ট আরবেতে হবে জাওয়াজ বাংলাতে হবে পাসপোর্ট শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক হাব্বা অর্থাৎ কয়টা মাতার অর্থাৎ এয়ারপোর্ট তৈয়ারা অর্থাৎ বিমান তৈয়ার অর্থাৎ পাইলট অর্থাৎ পাসপোর্ট বাব অর্থাৎ দরজা আরবে হবে বাব বাংলাতে হবে দরজা হাম্মাম অর্থাৎ গোসলখানা আর হবে হাম্মাম বাংলাতে হবে গোসলখানা মক্তব অর্থাৎ গ্রন্থকার আর হবে মাকতাব বাংলাতে হবে গ্রন্থকার দরিক অর্থাৎ রাস্তা আরবেতে হবে দরিক বাংলাতে হবে রাস্তা খাল্লিওয়াল্লি অর্থাৎ বাদ দাও আরবেতে হবে খাল্লিওয়াল্লি বাংলাতে হবে বাদ দাও শব্দগুলো আরেকবার একবার করে শিখে নেওয়া যাক হাব্বা অর্থাৎ দরজা হাম্মাম অর্থাৎ গোসলখানা মাকতাব অর্থাৎ গ্রন্থাগার তরিক অর্থাৎ রাস্তা খাল্লিওয়াল্লি অর্থাৎ বাদ দাও মাররা অর্থাৎ প্রত্যেকবার আরবেতে হবে মাররা বাংলাতে হবে প্রত্যেকবার আলাতুল অর্থাৎ সব সময় আরবিতে হবে আলাতুল বাংলাতে হবে সব সময় হাব্বা অর্থাৎ এক পেজ আরবিতে হবে আব্বা বাংলাতে হবে এক পেজ হাব্বাইন অর্থাৎ দুই পেজ আরবিতে হবে হাব্বাইন বাংলাতে হবে দুই পেজ তালাতা অর্থাৎ তিন পেজ আরবিতে হবে তালাতা বাংলাতে হবে তিন পেজ তালাতা হাব্বা অর্থাৎ তিন পেজ আরবিতে হবে তালাতা হাব্বা বাংলাতে হবে তিন পেজ শব্দগুলো আরেকবার করে শিখে নিন কুল্লুমাররা অর্থাৎ প্রত্যেকবার আলাতুল অর্থাৎ সব সময় হাব্বা অর্থাৎ এক পেজ হাববাইন, অর্থাৎ দুই পেজ তালাতে হাব্বা অর্থাৎ তিন পেজ তাস্কিরা অর্থাৎ টিকেট আরবেতে হবে তাস্কিরা বাংলাতে হবে টিকেট শরিকা অর্থাৎ কোম্পানি আরবেতে হবে শরিকা বাংলাতে হবে কোম্পানি হুয়া অর্থাৎ সে আরবেতে হবে হুয়া বাংলাতে হবে সে সাদিক অর্থাৎ বন্ধু আরবিতে হবে সাদিক বাংলাতে হবে বন্ধু আলাতুল অর্থাৎ সব সময় আরবিতে হবে আলাতুল বাংলাতে হবে সব সময় শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক তাজকিরা অর্থাৎ শরিকা অর্থাৎ কোম্পানি হুয়া অর্থাৎ সে সাদিক অর্থাৎ বন্ধু আলাতুল অর্থাৎ সব সময় তস্করা অর্থাৎ আর আরবিতে হবে তস্কার বাংলাতে হবে টিকিট তা অর্থাৎ ভিসা অর্বেতে হবে তা বাংলাতে হবে ভিসা হ্যাঁ কিবা অর্থাৎ ব্যাগজ, আর হবে হ্যা কিবা বাংলাতে হবে ব্যাগজ। শান্তা অর্থাৎ ব্যাগ অর্থে হবে শান্তা বাংলাতে হবে ব্যাগ রাকিব অর্থাৎ রাখা আর হবে রাকিব বাংলাতে হবে রাখা শব্দগুলো আরেকবার করে শিখে নিন তা স্কারা অর্থাৎ টিকেট তাশিরা অর্থাৎ ভিসা হ্যাঁ কিবা অর্থাৎ ব্যাগজ, শান্তা অর্থাৎ ব্যাগ রাকিব অর্থাৎ রাখা হাদীব অর্থাৎ টেলিফোন আরবিতে হবে হাদীব বাংলা অর্থ হবে টেলিফোন সিতারা অর্থাৎ পর্দা আরবিতে হবে সিতারা বাংলা অর্থ হবে পর্দা দুলাব অর্থাৎ আলমারি আরবিতে হবে দুলাব বাংলা অর্থ হবে আলমারি সাআত অর্থাৎ ঘড়ি আরবিতে হবে সাআত বাংলা অর্থ হবে ঘড়ি আসাস অর্থাৎ আসবাবপত্র পত্র হবে আসাস বাংলা অর্থ হবে আসবাবপত্র শব্দগুলো আরেকবার শিখে নিন হাতিফ অর্থাৎ টেলিফোন, অর্থাৎ পর্দা গোলাপ অর্থাৎ অর্থাৎ ঘড়ি আসাস অর্থাৎ আসবাবপত্র ফুরন অর্থাৎ চুলা আরবিতে হবে ফুরন বাংলা অর্থ হবে চুলা তাল্লাজা অর্থাৎ ফ্রিজ আরবিতে হবে তে তাল্লাজা বাংলা অর্থ হবে ফ্রিজ কুর্সি অর্থাৎ চেয়ার আরবিতে হবে কুর্সি বাংলা অর্থ হবে চেয়ার শরীর অর্থাৎ খাট আরবিতে হবে শরীর বাংলা অর্থ হবে খাট বব অর্থাৎ দরজা আরবিতে হবে বব বাংলা অর্থ হবে দরজা শব্দগুলো আরেকবার শিখে নিন ফুরন অর্থাৎ চোলা তাল্লাজা অর্থাৎ ফ্রিজ কুর্সি অর্থাৎ চেয়ার শরীর অর্থাৎ খাট দব অর্থাৎ দরজা গোরফা অর্থাৎ রুম আরবিতে হবে গোরফা বাংলা অর্থ হবে রুম মিরোয়া অর্থাৎ আয়না আরবিতে হবে মিরোয়া বাংলা অর্থ হবে আয়না মুসত অর্থাৎ চিরুনি আরবিতে হবে মুসত বাংলা অর্থ হবে চিরুনি রিসালা অর্থাৎ বার্তা আরবিতে হবে বাংলা অর্থ হবে বার্তা অথবা চিঠি উজবু অর্থাৎ সপ্তাহ আরবিতে হবে উজবু বাংলা অর্থ হবে সপ্তাহ শব্দগুলো আরেকবার শিখে নিন গুরফা অর্থাৎ রুম, মিরোয়া অর্থাৎ আয়না মুসদ অর্থাৎ চিরুনি রিসালা অর্থাৎ বার্তা অথবা চিঠি উজবু অর্থাৎ সপ্তাহ শাহার অর্থাৎ মাস আরবিতে হবে সাহার বাংলা অর্থ হবে মাস সানা অর্থাৎ বছর আরবিতে হবে সানা বাংলা অর্থ হবে বছর আউয়াল অর্থাৎ প্রথম আরবিতে হবে আউয়াল বাংলা অর্থ হবে প্রথম আখের অর্থাৎ সমাপ্ত আরবিতে হবে আখের বাংলা অর্থ হবে সমাপ্ত মজবুত অর্থাৎ শক্ত আরবিতে হবে মজবুত বাংলা অর্থ হবে শক্ত শব্দ গুলো আরেকবার শিখে নিন সাহার অর্থাৎ মাস সানা অর্থাৎ বছর আউ্বাল অর্থাৎ প্রথম আখের অর্থাৎ সমাপ্ত মজবুত মালাবিস অর্থাৎ পোশাক আরবিতে হবে মালাবিস বাংলা অর্থ হবে পোশাক খেজান অর্থাৎ কেবিনে আরবিতে হবে খেজান বাংলা অর্থ হবে কেবিনেট পেপসা অর্থাৎ চামচ আরবিতে হবে পেপসা বাংলা অর্থ হবে চামচ মুফতা অর্থাৎ চাবি আরবিতে হবে মুফতা বাংলা অর্থ হবে চাবি গুফল অর্থাৎ তালা আরবিতে হবে গুফল বাংলা অর্থ হবে তালা শুধু একবার শিখে নিন মালাবিস অর্থাৎ পোশাক হিজান অর্থাৎ কেবিনেট পেপসা অর্থাৎ চামচ মুফতা অর্থাৎ চাবি গুফল অর্থাৎ তালা সিলসিলা অর্থাৎ শিকল আরবিতে হবে সিলসিলা বাংলা অর্থ হবে শিকল উম্মি অর্থাৎ মা আরবিতে হবে উম্মি বাংলা অর্থ হবে মা জিয়াদা অর্থাৎ বেশি আরবিতে হবে জিয়াদা বাংলা অর্থ হবে বেশি মুশগুল অর্থাৎ ব্যস্ত আরবিতে হবে মুশগুল বাংলা অর্থ হবে ব্যস্ত ফ্রি অর্থাৎ আছি আরবিতে হবে ফি বাংলা অর্থ হবে আছি শব্দগুলো আরেকবার শিখে নিন নিনসিলা অর্থাৎ শিকল উমি অর্থাৎ মা জাদা অর্থাৎ ব্যস্ত ফি আছি মাররা অর্থাৎ একেবারে আরবিতে হবে মাররা বাংলা অর্থ হবে একবারে তাবান অর্থাৎ ক্লান্ত আরবিতে হবে দাবান বাংলা অর্থ হবে ক্লান্ত মারিদ অর্থাৎ অসুস্থ আরবিতে হবে মরিদ বাংলা অর্থ হবে অসুস্থ শোয়াইয়া অর্থাৎ একটু আরবিতে হবে শোয়া বাংলা অর্থ হবে একটু বদ অর্থাৎ হবে বদ বাংলা অর্থ হবে পরে শব্দগুলো আরেকবার শিখে নিন মর্রা অর্থাৎ একই তাবান অর্থাৎ ক্লান্ত মারিদ অর্থাৎ অসুস্থ শোয়াইয়া অর্থাৎ একটু

আরবিতে হবে মিতা বাংলা অর্থ হবে কখন শব্দগুলো আরেকবার শিখে নিন আনা অর্থাৎ আমি ইজি অর্থাৎ ইন্তা অর্থাৎ আপনি গরফা অর্থাৎ রুম মিতা অর্থাৎ কখন কুল্লু সেহি অর্থাৎ সব কিছু আরবিতে হবে কুল্লু বাংলা অর্থ হবে সব কিছু আবগা অর্থাৎ লাগবে আরবিতে হবে আবগা বাংলা অর্থ হবে লাগবে এব অর্থাৎ চাই আরবিতে হবে এবি বাংলা অর্থ হবে চাই মুসা আদা অর্থাৎ সাহায্য আরবিতে হবে মুসা আদা বাংলা অর্থ হবে সাহায্য ভালোবাসা আরবিতে হবে হুবন বাংলা অর্থ হবে ভালোবাসা শব্দগুলো আরেকবার শিখে নিনী অর্থাৎ সবকিছু আজ্ অর্থাৎ লাগবে এবি অর্থাৎ চাই মুসাআদা অর্থাৎ সাহায্য হুবুল অর্থাৎ ভালোবাসা হাতি অর্থাৎ টেলিফোন সিতারা অর্থাৎ পর্দা গোলাপ অর্থাৎ আলমারি সাত অর্থাৎ ঘড়ি অর্থাৎ আসবাবপত্র ফুরন অর্থাৎ চুলা তাল্লাজা অর্থাৎ ফ্রিজ কুরসি অর্থাৎ চেয়ার শরীর অর্থাৎ খাট বব অর্থাৎ দরজা গোফা অর্থাৎ আয়না বুস অর্থাৎ অর্থাৎ সপ্তাহ সাহার অর্থাৎ মানা অর্থাৎ বছর আউ্বাল অর্থাৎ প্রথম আখের অর্থাৎ সপ্তাহ মজবুত অর্থাৎ সপ্তাহ মেলাবিজ অর্থাৎ পোশাক খিজান অর্থাৎ কেবিনেট পেপসা অর্থাৎ চামচ মুফতা অর্থাৎ চাবি গুফল অর্থাৎ তালা সিলসিলা অর্থাৎ শিকল উম্মি অর্থাৎ মা জিয়াদা অর্থাৎ বেশি মুজগুল অর্থাৎ ব্যস্ত হি অর্থাৎ আছি মর্রা অর্থাৎ একেবারে Taban, orthat klanto. Marid, orthat asusto. Shwaya, orthat ekto. Bad, orthat pore. Ana, orthat apni. Easy, orthat ashi desi. Inta, inta, orthat apni. Gorfa, orthat room. Mita, orthat kokhon. Kullu shahi, orthat shob kichu. Abga, অর্থাৎ লাগবে হেবি অর্থাৎ চাই মুসা আদা অর্থাৎ সাহায্য হুগবুন অর্থাৎ ভালোবাসা